হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনে। মিশরি কালেকশনে আজকে আছে তামসিন ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো?
জামা এবং টপস কালেকশন থাকতেছে। এই যে দেখেন, এগুলো থাকতেছে একশো টাকা করে, শুধুমাত্র একশো টাকা।
এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? শুধুমাত্র একশো। এগুলোর কি সাইজ আছে?
সাইজ না, এগুলো এক পিস করে আছে, এটা এটা এক পিস, এই যে একশো,
এক পিস করে না? এটা এটা কত?
এটাও একশো টাকা থাকছে।
দেখেন, এটা কিন্তু পাথরের কাজ করা।
এটা
এটা কিন্তু অনেক দামি মনে হচ্ছে, পাঁচ ছয়শো টাকা দামের একটা টপস।
এটাও থাকতেছে একশো টাকা।
এটাও থাকতেছে একশো। এটা হচ্ছে ছোটো বাচ্চাদের এক বছর বয়সে।
প্রথমে সব প্রথমে এগুলো সব একশো টাকা করে থাকছে।
এগুলো সব একশো। দেখেন, এটা কিন্তু সুতি কাজ করা, এটাও একশো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে উপর দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। যার যেটা লাগবে দেখেন, এগুলো সব একশো।
কালার আছে, এগুলো কালার,
কালার আছে দেখেন,
এগুলোর কালার না, এগুলো এক পিস করে।
এগুলো হচ্ছে এক পিস করে দেখেন, এগুলো একশো। কিন্তু পাটি জামা
হ্যাঁ, এটা একটা থাকতেছে একশো।
একশো। যার যেটা লাগবে দেখেন, দ্রুত স্ক্রিনশট দেওয়া উপর দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। এটাও একশো,
হ্যাঁ, এই দেখ,
একশো। দেখেন, এটা কিন্তু বড়দের গাউন জামা, এটাও থাকতেছে একশো।
এই যে বড়দের একটা থাকতেছে, এটা থাকতেছে একশো টাকা।
আজ কিন্তু অফার প্রাইজে থাকবে দেখেন,
এটা এক কেজি আপনার জন্য একশো টাকা। এই যে এটাও একশো,
এটাও একশো। দেখেন,
এটাও একশো। একশো কালেকশন শেষ।
এটাও একশো।
এখন দুইশোর ভিতরে কিছু কালেকশন।
এবার দুইশোর ভিতর কিছু কালেকশন আছে দেখেন,
এই দেখেন, এগুলো থাকতেছে দুইশো টাকা,
এটা থাকছে দুইশো।
দুশো টাকা। এগুলো গ্রাউন্ড জামা, এটা থাকতেছে দুইশো, এটা থাকতেছে দুইশো টাকা।
এটা গাউন জামা, এটাও দুইশো।
দেখেন, এটা তো শুধু কাজ করা, পুরোটাই কাজ করা।
দেখেন, এটাও থাকতেছে দুইশো। সুতি, সুতি, এটা কিন্তু কাজ করা, এটাও দুইশো।
এটা এটা থাকতেছে দুইশো। আরেক আরেকটা দেখেন, এটা থাকতেছে, এটা থাকতেছে দুইশো টাকা।
এটা কিন্তু দামি মনে হচ্ছে। এটার প্রাইস কেমন থাকবে? এটাও দুইশো।
হ্যাঁ, এটা প্রাইসে জামা, হাজার বারোশো জামা, এটা থাকতেছে মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে পার্টি জামা, হাজার বারোশোর মধ্যে তিনশো।
হ্যাঁ, তিনশো।
দেখেন, এটা এত সুন্দর, দেখেন কত সুন্দর কাজ করা, ঘের অনেক বড়, হাতাও আছে।
এটা ঘের অনেক ঘের আছে, বুঝছেন, অনেক বড়। এই দেখেন, এটা আবার থাকতেছে দুইশো।
এটাও থাকছে দুইশো। এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট, দেখেন কত সুন্দর।
এই যে শুধু কটন জামা দুইশো।
সুতি কটন জামা দুইশো, সুতি, এটাও থাকতেছে দুইশো।
এই দেখেন, এটা থাকতেছে দুইশো। আজকে সব কালেকশন দুইশো এবং একশোর ভিতরে থাকতেছে, একটাই দাবি।
একটাই দামি দেখেন, এটা বড় আপুদের জন্য, বড় আপুদের গ্রাউন্ড জামা, এটাও দুইশো,
এটা হচ্ছে বড়দের, বড়দের বড়দের গ্রাউন্ড জামা, এগুলো দুইশো টাকা করে। হ্যাঁ, এটা দুইশো। এই যে দেখেন, এটা থাকতেছে দুইশো, দুইশো।
এটাও দুইশো। দেখেন,
এটা থাকতেছে কাজ করা, দেখেন, এটা থাকতেছে মাত্র দুইশো টাকা, দুইশো।
এটা মাত্র দুইশো।
এটা নেবেন, এটাও নেবেন দুইশো টাকা।
এটা কিন্তু কাজ করা, এটাও দুইশো। দেখেন,
দেখেন, যাই যেটা নেবেন দ্রুত অর্ডার দেবেন, পরবর্তীতে পাবেন না কিন্তু।
পাবেন না। দেখেন এত সুন্দর, এটা কিন্তু তাতে শেষ হয়ে যায়।
হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি স্টক শেষ হয়ে যায়।
দ্রুত উপরে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
দুইশো, এটাও দুইশো।
এটাও দুইশো। ডেলিভারি চার্জ
একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, না আপনার অর্ডার কনফার্ম।
একশো পঞ্চাশ টাকা, অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু কাজ করা, এটাও দুইশো, দুইশো।
চেন ওয়াল দেখেন, এটা দুইশো টাকা। এই দেখেন, এটা থাকতেছে দুইশো টাকা।
এটাও থাকতেছে দুইশো।
এটা বড়দের কিছু দাম আছে দেখেন, এগুলোর দাম অনেক, পাঁচশো সাতশো টাকা রেট।
বড় আপুদের পাঁচশো সাতশো রেট আজকের জন্য, আজকের জন্য এটাও দুইশো।
এগুলো এগুলো থাকতেছে মাত্র দুইশো টাকা করে থাকছে। এই দেখেন কাজ করা জর্জেটের ভিতরে কাজ করা, এগুলো দুইশো টাকা করে।
এটা কিন্তু কাজ করা, জর্জেটের ভিতর কাজ করা,
এগুলো দেখেন স্টোনের কাজ করা, ডায়মন্ড স্টোনের কাজ করা দেখেন, এই যে দেখেন স্টোনের কাজ করা, এটাও দুইশো টাকা।
এগুলোও দুইশো। দেখেন
আজকের এটাই লাস্ট কালেকশন দুইশো।
এটাও দুইশো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।